রাজ্য সরকারের বিভিন্ন দফতরে কর্মরত চুক্তিভিত্তিক কর্মচারীদের অবসরের সময়ে এককালীন ভাতার অঙ্ক বৃদ্ধি করে পাঁচ লক্ষ টাকা করার সিদ্ধান্ত গত মার্চেই নিয়েছিল নবান্ন। সেই তালিকায় এবার যুক্ত হলেন শিক্ষা দফতরের অধীনে কর্মরত চুক্তিভিত্তিক কর্মচারীরাও। বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে পোস্ট করে এই খবর জানিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আশাকর্মী, সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ ভলেন্টিয়ারেরা অবসরের সময়ে এই সুবিধা যে পাবেন তা আগে জানিয়েছিল নবান্ন। এবার শিক্ষা দফতরের অধীনে থাকা চুক্তিভিত্তিক কর্মীরাও এর আওতায় চলে এলেন। এক্সে ব্রাত্য লিখেছেন, এই সুবিধা পাবেন প্যারা টিচার, একাডেমিক সুপারভাইজার, চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষক এবং এসএসকে এবং এমএসকের কর্মীরা। সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকেই কার্যকর হবে। অর্থাৎ পয়লা এপ্রিল থেকে এ পর্যন্ত যাদের অবসর হয়েছে তারাও এককালীন ভাতার বর্ধিত অঙ্ক পাবেন। প্যারা টিচার, একাডেমিক সুপারভাইজার, চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষক এবং এসএসকে এবং এমএসকের কর্মীদের কারও অবসরের বয়স ষাট বছর, কারও পঁয়ষট্টি বছর। এতদিন কেউ পেতেন দু লক্ষ টাকা, কেউ তিন লক্ষ টাকা। এবার থেকে তা বৃদ্ধি করে করা হলো পাঁচ লক্ষ টাকা। সব মিলিয়ে কয়েক হাজার চুক্তিভিত্তিক শিক্ষাকর্মী এর সুবিধা পাবেন।